যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ মোকাবেলায় ঢাকা বেইজিং একসাথে কাজ করার আহ্বান জানিয়েছে চীনের রাষ্ট্রদূত Yao Wen. নিজেদের স্বার্থ রক্ষায় এবার বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন রাষ্ট্রদূত। এ সময় চীনা বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ নানা প্রস্তুতির কথা জানান BIDA chairman.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর গুলশানে ঢাকা বেজিংয়ের মধ্যে শিল্প ও বিনিয়োগ সহযোগিতা বিষয়ে সেমিনারের আয়োজন করে Chinese Enterprise Association in Bangladesh. দুই দেশের বাণিজ্যের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনার নানা দিক নিয়ে আলোচনা হয়।
Invited to attend today's seminar.
অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত Yao Wen বলেন, বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে সহায়তার বিষয়ে তার দেশ প্রতিজ্ঞাবদ্ধ। বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে চীনা প্রতিষ্ঠানগুলোর অবস্থান সবচেয়ে উপরে বলে মন্তব্য করেন তিনি।
Chinese enterprises will continue to thrive in Bangladesh and contribute to its economic and social development, as well as the improvement of people's life.
চীনা উদ্যোক্তারা বাংলাদেশে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নসহ জনগণের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
Just now, President Chen Kun provided a comprehensive overview of 10 points.
চীন বাংলাদেশকে নিয়ে কাজ করতে প্রস্তুত এবং আমাদের নেতৃবৃন্দের গুরুত্বপূর্ণ ঐকমত্য অনুযায়ী কৌশলগত দিক নির্দেশনা অনুসরণ করবে।
Senior officials from relevant Bangladesh government departments shared their valuable insights.
দেশে বিনিয়োগে চীনের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বিভিন্ন উদ্যোগ দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী chairman.
Hopefully you will see significant movement in not only the Chinese Special Economic Zone,
আশা করছি শিগগিরই শুধু চীনের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল নয়, চাঁদপুরে চীনের জন্য যে কৃষি প্রকল্পের কাজ করা হচ্ছে তাও সম্পন্ন হবে। এছাড়া মোংলায় দ্বিতীয় অর্থনৈতিক অঞ্চলের আলোচনাও চলছে। দ্রুত ইতিবাচক অগ্রগতি হবে। প্রথমবারের মতো দেশের বাইরে বিডার একটি কার্যালয় করা হবে চীনে।
in China. So that would be the first BIDA outpost for government of Bangladesh.
পরে চীন, বাংলাদেশ ও পাকিস্তানের আঞ্চলিক জোট গঠনের উদ্যোগ প্রশ্নে রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রসঙ্গ টানেন। বলেন, নিজেদের স্বার্থ রক্ষায় মনোযোগী হওয়ার এখনই সময়।
Return to the trade, sort of reciprocal trade by U.S.
চীন ও বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের হুমকির প্রেক্ষাপটে আমাদের বিশ্ব বাণিজ্য সংস্থার নীতিমালা ও বহুপক্ষীয় বাণিজ্যিক ব্যবস্থাকে রক্ষা করার জন্য একসঙ্গে কাজ করা উচিত, কারণ এটি আমাদের যৌথ স্বার্থ রক্ষার মূল কেন্দ্রবিন্দু। আত্মরক্ষার স্বার্থে আমাদের সম্পর্ক সংরক্ষণ করতে হবে।
Why work to defense our own interest?
বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চীনের ব্যবসায়ীরা আগ্রহী জানিয়ে উপযুক্ত পরিবেশ নিশ্চিতের তাগিদ দেন চীনা রাষ্ট্রদূত।
And it is a sort of initiative.
Shahadat Swapan, Independent News, Dhaka.